আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো আজকে তোমাদের সাথে এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো যে অ্যাপ্লিকেশনটা তোমার পড়াশোনাকে আরও সুন্দর করবে, আরও সহজ করবে এবং আরও গোছালো করবে। জাস্ট পড়াশোনার মধ্যে আপনি একটা মজা খুঁজে পাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করেন, আপনার পাঠ্য বইয়ের যে কোনো প্রশ্নকে একেবারে ফুল কনসেপ্ট বা ফুল ধারণা, সম্পূর্ণ ধারণা আপনি পেয়ে যাবেন। জাস্ট আপনি একটা প্রশ্নের উত্তর পারেন না, জাস্ট সেই প্রশ্নটা তাকে করবেন, খুব শর্টকাটের মধ্যে আপনাকে বুঝিয়ে দিবে যে এই প্রশ্নের উত্তরটা কি। আপনি যে কোনো ক্লাসের প্রশ্ন করেন না কেন, যে কোনো বইয়ের প্রশ্ন করেন কেনা, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে কিন্তু অ্যান্সার দিয়ে দেবে। সো কি সেই অ্যাপ্লিকেশনটা, আজকের এই ভিডিওটা দেখেন। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করবা, কিভাবে প্রশ্ন করবা, সব কিছু। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। তার আগে একটা কথা বলি, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। সো ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গেছে, আমরা চলে আসছি আমাদের মেইন কাজে। সো এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য এবং ব্যবহার করার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে, জাস্ট গুগল প্লে স্টোরের উপর চলে যাবেন। আপনি যদি আমার ভিডিওটা আইফোন থেকে যান দেখেন, তাহলে অ্যাপ স্টোরে চলে যাবেন। এরপরে এখানে একটা সার্চ বার দেখতে পাবেন, এখানে chat GPT লিখবেন। আমি আপনাদের সুবিধার্থে আমি আমার স্ক্রিনে দিয়ে দেবো। জাস্ট এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা আপনি এখান থেকে ডাউনলোড করবেন। এই যে লোগোটা রয়েছে সেই লোগোটা দেখে, ওকে, জাস্ট এইখানে আমি ইনস্টল করেছিলাম, তার জন্য এখানে ওপেন চাইছে, জাস্ট আমি ওপেনে ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার কাছে কিছু পারমিশন করতে পারে, পারমিশন দিয়ে দিবেন। জাস্ট এরপরে আপনি এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আপনি মেসেজ করতে পারবেন। এই যে এইখানটাতে মেসেজ করতে পারবেন এবং মেসেজ করার সঙ্গে সঙ্গে আপনি সেখানে এইখানে আপনি প্রশ্ন করবেন। প্রশ্ন করার আগে আমি এখানে একটু বেসিক কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে কিন্তু আপনি ইমেজ ক্রিয়েট করতে পারবেন আপনার সুবিধা মতো। ওকে, আমি কয়েকটি প্রশ্ন করে দেখছি। জাস্ট আমি যেহেতু এইচএসসি স্টুডেন্ট, সেহেতু এইচএসসি আইসিটি থেকে পাঁচ অধ্যায় থেকে কিছু প্রশ্ন করছি। জাস্ট এখানে আমি লিখে দিচ্ছি যে প্রোগ্রাম কাকে বলে। ওকে, যারা এইচএসসি স্টুডেন্ট তারা জানবেন যে প্রোগ্রাম কাকে বলে। ওকে, তাকে আমি এটা পাঠিয়ে দিচ্ছি কাকে বলে। জাস্ট আমি এটা লিখে তাকে এখানে পাঠিয়ে দিচ্ছি। এখানে যে ব্ল্যাক আইকনটা থাকবে, জাস্ট সেইটার উপর ট্যাপ করলেই কিন্তু আপনার প্রশ্নটা তাদের কাছে সেন্ড হয়ে যাবে এবং এইখানে যে ইন ডিটেলস সব কিছু এইখানে দিয়ে দেবে প্রোগ্রাম সম্পর্কে। দেখতে পাচ্ছেন, প্রোগ্রাম হলো নির্দেশ বা কমান্ডের একটি ধারাবাহিক সেট যা কোনো নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কম্পিউটারে দেওয়া হয়। এখানে আইসিটি প্রশ্ন কেন, আপনি ইংরেজি, বাংলা এছাড়া যে কোনো ধরনের প্রশ্ন কিন্তু এখানে আপনি যদি তাদের কাছে চান বা প্রশ্ন করেন, সাথে সাথে কিন্তু উত্তর দিয়ে দেবে অল্প কিছুক্ষণের মধ্যে। তারপরে আমরা রয়েছি এখানে, আমরা আর একটা দিক দেই, যে কোনো header file, HADER header FILE header file কাকে বলে। ওকে, কাকে কাকে বলে। জাস্ট আমরা এইটা লিখে এখানে পাঠিয়ে দিচ্ছি তাদেরকে। হেডার ফাইল কাকে বলে এখানে দেখতে পাচ্ছেন সকল কিছু দিয়ে দিয়েছে। হেডার ফাইল হলো প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা নির্দিষ্ট ফাংশন, ডাটা টাইপ, মাইক্রোসফট ইত্যাদি হিসাবে থাকে। এখানে হেডার ফাইল যেটা দিয়ে আমাদের স্টুডিও ম্যাট, এখানে কয়েকটা হেডার ফাইল রয়েছে, studio.h এটা হচ্ছে শুরুর জন্য, তারপর হচ্ছে math.h, এটা যদি ম্যাথমেটিক্যাল কোনো প্রবলেম থাকে সেইটা সলভ করার জন্য স্ট্রিং, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হেডার ফাইল রয়েছে। জাস্ট এখানে বিস্তারিতভাবে কিন্তু তারা কিন্তু দিয়ে দিছে। এখন আমরা চেক করব যে আমাদের সি প্রোগ্রাম যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন একটা বিষয়, সেটা পারে কিনা। এখানে দেখতে পাচ্ছেন 1 + 3 + 5, জাস্ট এইটা লিখে আমরা এটা পাঠিয়ে দিয়েছিলাম, এটা সি প্রোগ্রাম চাইলাম তাদের কাছে, দেখি তারা দেয় কিনা। সো এছাড়াও কিন্তু আপনি যে কোনো সাবজেক্টের কিন্তু প্রশ্ন করলে তারা কিন্তু সাথে সাথে উত্তর দিয়ে দিবে এবং যেটা নির্ভুলভাবে উত্তর দেবে। আর কয়েক সময় এটা ভুল আনসারও দেয়, যেটা আপনি নিজেই ধরতে পারবেন, টুকটাক বেশি ভুল উত্তর দেয় না। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বিস্তারিতভাবে দিয়ে দিছে এইটার সি প্রোগ্রামটা। সো আমরা যদি এখন তাদেরকে ইংরেজি থেকে কিছু প্রশ্ন করি যে প্রিপোজিশন, মনে করুন আমাদের পার্টস অফ স্পিচ থেকে preposition, PRE pre PO SISITION preposition দিন। জাস্ট এখানে আমরা লিখে দিচ্ছি প্রিপোজিশন দিন। এখানে আমি লিখে দিচ্ছি যে প্রিপোজিশন দিন, তারা কি দেয় দেখতে পাচ্ছেন, place, on, under, in, at ইত্যাদি সকল কিছু এখানে প্রিপোজিশন দিয়ে দিতে। তো আমরা যদি এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন চাই, appropriate preposition APPORIPET, আমার স্পেলিংটা মনে হয় ভুল হয়েছে। জাস্ট আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন লিখে দিচ্ছি, PRE pre PO preposition লিখে তাদেরকে পাঠিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তাদেরকে লিখে পাঠিয়ে দিচ্ছি এবং তারা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে দিচ্ছে। এছাড়া যে কোনো সাবজেক্টের যে কোনো প্রশ্ন আপনি করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু উত্তর দিতে বাধ্য হবে। সো এই ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু হলেও উপকার হয় অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। Thanks lot. আসসালামু আলাইকুম।